আমরা এই যে পিছনে যে বিশাল অর্জুন গাছটা দেখা যাচ্ছে, এই অর্জুন গাছের বীজগুলোকে কালেক্ট করছি। এখানে নিচে বীজ পড়ে একদম বিছিয়ে আছে। এই বীজগুলোকে আমরা এখান থেকে নিয়ে এগুলোকে প্রপাগেশনের জন্য সঠিক জায়গায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব, যেখানে ছড়িয়ে দিলে এগুলো থেকে চারা হবে এবং চারা হয়ে সেই চারাগুলো টিকে থাকতে পারবে। অর্জুন গাছ একটা সময় খুব দেখা গেল, এখন কিন্তু খুব একটা দেখা যায় না। এটা ঔষধি গাছ হিসেবে খুবই জনপ্রিয় বাংলাদেশে। তো এই গাছগুলো দিনে দিনে হারিয়ে যাচ্ছে। আগে রাস্তার পাশে অনেক দেখা যেত, কিন্তু এখন সেভাবে নাই। তো আমরা চাচ্ছি এই বীজগুলোকে সঠিকভাবে ছড়িয়ে দিয়ে যদি কিছু অর্জুন গাছের বংশ বিস্তার বাড়ানো যায়। এইগুলো এখানে হলেও এই জায়গাটা খুব শুষ্ক, তো এখানে কিছুদিন হইলেও যদি প্রপাগেশনটা হয় তারপরে এই চারাগুলো মরে যাবে এই শুষ্কতার কারণে। তো একটু জলা জায়গা হলে গাছের জন্য বেটার হয়। তো ওইরকম একটা জায়গা খুঁজেই এই বীজগুলোকে ছড়িয়ে দেওয়া হবে।